এপ্রিলের শেষে মনোরম প্রকৃতি আর গ্রীষ্মের মৃদু বাতাস যখন হাতছানি দেয়, ঠিক ওই সময়টায় চার দিনের ভ্রমণের জন্য সিলভার হেয়ার এক্সপ্রেস পর্যটন ট্রেনে চড়েছিলেন প্রায় আড়াইশো যাত্রী। বয়স্কদের জন্য বিশেষভাবে তৈরি এই ট্রেন উত্তর পশ্চিম চীনের কানসু প্রদেশের লানচৌ শহর থেকে যাত্রা শুরু করে। গন্তব্য ওই প্রদেশের ফিংলিয়াং শহর। চলার পথে বাইরের অপরূপ হাতছানি আর পাশে থাকা নির্ভরতার হাতগুলো ভ্রমণকে করে তোলে স্মরণীয়। বয়স্ক যাত্রীদের চাহিদা বিবেচনায় সিলভার হেয়ার এক্সপ্রেস তাদের চাহিদা মেটাতে প্রদান করে নানা পরিষেবা। ট্রেনের ভেতর আছে প্রশস্ত বিছানা, টেলিভিশন, ব্যক্তিগত বাথরুম এবং বয়স্ক ভ্রমণকারীদের জন্য তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা। বেশিরভাগ যাত্রীর বয়স ষাট বছর বা তার বেশি হওয়ায় বগিগুলি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে, যার মধ্যে মসৃণ পথ, জরুরি কল সিস্টেম, অ্যান্টি স্লিপ মেঝে এবং সুরক্ষা হ্যান্ডেল রয়েছে। সিনচিয়াং রূপালী অর্থনীতিতে প্রবেশের সাথে সাথে বয়স্করা সকলেই সিলভার হেয়ার ট্রেনে চড়তে পারবেন। এদিকে চীনের উত্তর পশ্চিমাঞ্চলের সিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলের রূপালী চুলের পর্যটন ট্রেনগুলিতে চড়ে বয়স্ক নাগরিকরা পরবর্তী বছরগুলোতে নতুন অভিযান শুরু করার সুযোগ পাচ্ছেন। প্রবীণ নাগরিকদের জীবনকে পুনরুজ্জীবিত করার লক্ষ্যে নতুন এই ধারণাটি কার্যকর হয় চলতি বছর। ক্রুজ জাহাজের সেবার মতো আরামদায়ক এই ট্রেন সার্ভিস ভ্রমণকারীদের বিশ্রাম নিতে, অল্প সময়ে গন্তব্যে পৌঁছাতে, মনোরম স্থানগুলি দেখতে এবং লাগেজ টানাটানির ক্লান্তিকে লাঘব করে।
相较于往年来说的话，提升了百分之十五。
এই পর্যটন ট্রেনগুলি দক্ষিণ এবং উত্তর শিনচিয়াংয়ের মূল আকর্ষণগুলিকে সংযুক্ত করে, দর্শনার্থীর সংখ্যা বৃদ্ধি করে এবং catering, আতিথেয়তা এবং বিশেষ পণ্যের মতো পরিষেবা খাতে স্থানীয় ব্যবহার বৃদ্ধি করে।
这部 分来自于咱们的部分来源于咱们的那 个客提高了咱们的 旅游专列
ট্রেনগুলি গ্রামীণ পুনরুজ্জীবনেও অবদান রাখে এবং শিনচিয়াংয়ের পর্যটন শিল্পের cluster উন্নয়নকে উৎসাহিত করে।
往大的一个提升。
সিলভার হেয়ারের রুটগুলি ছাড়াও সিনচিয়াং অন্যান্য বিশেষায়িত পর্যটন ট্রেন পরিষেবা চালু করেছে, যার মধ্যে ফুল দেখার এবং বিভিন্ন ধরনের স্থানীয় সাংস্কৃতিক অভিজ্ঞতার মতো নির্দিষ্ট ভ্রমণ রয়েছে। এই বছরের জন্য শতাধিক থিমযুক্ত পর্যটন ট্রেন পরিষেবা পরিকল্পনা করা হয়, যা বিভিন্ন ধরনের ভ্রমণকারীদের জন্য শুধু পরিষেবা প্রদানই করবে না, পাশাপাশি গ্রামীণ অঞ্চলের অর্থনীতিকেও এগিয়ে নেবে। দেশের বিশাল রেল নেটওয়ার্ক দ্বারা সমর্থিত বিশেষায়িত রেল ভিত্তিক ভ্রমণ বিকাশের জন্য চীনের প্রচেষ্টা থেকে বয়স্কদের জন্য পর্যটন ট্রেন পরিষেবাগুলি বিকশিত হয়েছে। এক লক্ষ ষাট হাজার কিলোমিটার বিস্তৃত নেটওয়ার্কটি এখন দুই লাখেরও বেশি জনসংখ্যার নিরানব্বই শতাংশ শহরকে সংযুক্ত করে।